অনলাইনে চটকদারি বিজ্ঞাপন দেখা যায়, আমাদের মধু একেবারে খাঁটি মধু, ডায়াবেটিসের রোগীরাও আমাদের এই মধু খেতে পারবেন। সাবধান হয়ে যান। ডায়াবেটিসের রোগীরা চিনি যেমন খেতে পারেন না, গুড় যেমন খেতে পারেন না, ঠিক তেমনি মধুও খেতে পারেন না। হ্যাঁ, খেতে পারবেন। যদি কোনো কারণে আপনার শরীরে সুগারের পরিমাণ মাত্রাতিরিক্ত কমে যায়, তখন আপনি সামান্য একটু মধু খেয়ে সেটা রিকভার করতে পারবেন। আর ডায়াবেটিস যদি আপনার নিয়ন্ত্রণে থাকে, তাহলে ডাক্তারের পরামর্শক্রমে কিছুদিন হয়তো সামান্য পরিমাণে মধু খেতে পারবেন। তবে বিজ্ঞাপনে যে কথাটা বলা হচ্ছে যে আমাদের খাঁটি মধু ডায়াবেটিস রোগীরাও খেতে পারবেন, এটা সম্পূর্ণরূপে ভুল কথা। ডায়াবেটিসের রোগীদের যে যে ধরনের মিষ্টি জাতীয় খাবার খাওয়া নিষেধ, তার মধ্যে মধু একটি। এটা সবসময় মনে রাখবেন।